হাঁটু গেড়ে উইকেটে হাত বুলাচ্ছেন লিটন দাস। শুধু এক পাশে নয়, পিচের বিভিন্ন জায়গায় হাত বুলিয়ে নিশ্চিত হয়ে নিচ্ছেন সব দিকে একই রকম কিনা। ম্যাচের আগের দিন উইকেটের দিকেই মূল নজর থাকবে টাইগার অধিনায়কের, এমনটা ছিল অনুমেয়ই। কেননা পিচ কন্ডিশন বিবেচনা করেই তো নিজের পছন্দের একাদশটা সাজাবেন এই উইকেট কিপার ব্যাটার। তাই তো প্রেস কনফারেন্সে আসার আগে এক নজর চোখ বুলিয়ে নিলেন এলকেডি। আর উইকেট দেখে এসেই সংবাদ সম্মেলনে টাইগার অধিনায়ক জানালেন, বরাবরের মতোই চট্টগ্রামে এবারও হয়েছে ভালো মানের উইকেট, যেখানে দুই দলের ক্রিকেটাররাই পাবেন সমান সুবিধা।
স্বপ্ন তো সবসময় বড়ই থাকবে। একটা জিনিস যে বললেন যে ভালো ক্রিকেট খেলতেছি, এটা ভালো সাইড যে আমরা কন্টিনিউ বেসিসে ভালো ক্রিকেট খেলতেছি। But at the same time আপনাকে যেহেতু অনেকদিন পরে আবার টি-20তে ব্যাক করলাম, পরপর দুইটা ওয়ান ডে সিরিজ গেছে, সো আমাদের প্লেয়ারদের যত তাড়াতাড়ি অ্যাডাপ্ট করে নিতে পারবে এই ফরম্যাটটা আবার আমাদের জন্য খুব ভালো হবে। Because always আমরা জানি যে চিটাগাং একটা ভালো গ্রাউন্ড ক্রিকেট খেলার জন্য, সো বোথ টিমই এখানে ইম্প্যাক্ট রাখবে। অ্যান্ড দেখেন, মিরপুরের বিষয়টা আমি বলতে পারবো না, বাট চিটাগাংয়ে আমরা আশা করতে পারি যে ভালো উইকেটে এবারও হবে। বাট বাকিটা তো সম্পূর্ণ ক্রিকেটার এবং সারফেস কি বিহেভ করবে, সারফেসের উপর তো আমরা কোনো কন্ট্রোল নেই। ভালো উইকেট হলে আমরা চেষ্টা করবো রান করার, আর যদি উইকেট টাফ হয় তাহলে আমরা ওইভাবেই খেলার চেষ্টা করব।
Style feature, next level, Walton, side by side fridge.
ক্যারিবিয়ানদের বিপক্ষে টাইগাররা ওয়ানডে খেলেছে কালো মাটির স্লো উইকেটে, সেই নিয়ে অবশ্য হয়েছে সমালোচনা, কিন্তু অনেকটা বাধ্য হয়েই নিজেদের পছন্দ মতো পিচ বানাতে হয়েছিল বিসিবিকে। কেননা ODI র্যাঙ্কিংয়ে 10 নম্বরে থাকা বাংলাদেশকে সরাসরি 2027 বিশ্বকাপ খেলতে হলে উন্নতি করতে হবে র্যাঙ্কিংয়ে, থাকতে হবে 8-এর ভেতর। ধারণা করা যায় সে কারণেই হেমিংকে দিয়ে বানানো হয় এমন পিচ। তবে চট্টগ্রামে এসে যেন পুরোপুরি বদলে গেলেন ওজি এই পিচ কিউরেটর। কথা বলেছেন চট্টগ্রামের বীর শ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামের পিচ কিউরেটর জাহেদ রাজা বাবুর সঙ্গেও। আর তারপর দিনই দেখা গেল বাদামি রঙের উইকেট প্রস্তুত করা হয়েছে টি-20-র জন্য, যা দেখে স্বস্তি পেয়েছেন টাইগার অধিনায়ক। অন্তত তার চোখ মুখ দেখে বোঝা যায় সেটিই। অবশ্য লিটনের চাওয়াতেই হচ্ছে এমন স্পোর্টিং উইকেট। অন্তত সংবাদ সম্মেলনে লিটনের কথা শুনে বোঝা গেল সেই ব্যাপারটাই। কেননা লিটন সেখানে বলেছেন তিনি চান তার প্লেয়াররা পড়ুক আন্ডার প্রেসারে, কারণ সামনেই বিশ্বকাপ, আর সেই টি-20 বিশ্বকাপের খেলাগুলো হবে স্পোর্টিং উইকেটেই, যেখানে বোলারদের জন্য থাকবে দারুণ সব চ্যালেঞ্জ। তাই টাইগার অধিনায়ক চান এমন চ্যালেঞ্জে অভ্যস্ত হোক ক্রিকেটাররা।
যে স্পিনারদের ক্ষেত্রে আসলে আপনি যখন টাফ উইকেটে তাদেরকে রেগুলার বোলিং করাবেন, সেখান থেকে আসলে ধারাবাহিকতাটা তৈরি হবে। আপনি যদি রেগুলার জানেন যে আমি যে উইকেটে বল করবো ওখানে হেল্প থাকবে, আসলে খুব একটা চ্যালেঞ্জ থাকে না। সো চেষ্টা করব যে আমরা এখানে খেলার জন্য, যে এই জন্যই, because আমি যেটা বললাম যে আমাদের হাতে বেশি একটা সময় নেই ওয়ার্ল্ড কাপের আগে, সম্ভবত এখানে 3টা আর আয়ারল্যান্ড 3টা। তো আমরা চেষ্টা করব খুব ভালো ক্রিকেট খেলার জন্য এবং যেখানে যেন সবাই চ্যালেঞ্জ ফিল করে জিনিসটাতে। সত্য কথা বলতে আমি দুইটা সিরিজে চাই যেন আমাদের প্লেয়াররা খুব চ্যালেঞ্জের মুখে পড়ে, আইদার সেটা ব্যাটিংয়ে হতে পারে, বোলিংয়ে হতে পারে। আমি চাই যে এই 6টা গেম থেকে যতটা আমরা পিছিয়ে থাকবো ততটাই ভালো, ব্যাকফুটে থাকবো। That means যে চ্যালেঞ্জের কথা বলতেছি, নট যে আমরা গেমে পিছিয়ে থাকবো। আমি চাই যে বলাররা যখন বল করবে তারা যেন আন্ডার প্রেশার থাকে, যে জিনিসগুলো আমার ভবিষ্যতে সামনে যেহেতু ওয়ার্ল্ড কাপ, সেখানে আমার অনেকটা হেল্প করবে।
শুধু লিটন নয়, চট্টগ্রামের উইকেট দেখে তৃপ্তির ঢেকুর তুলতে দেখা গিয়েছিল ক্যারিবিয়ান প্রধান কোচ ড্যারেন সামিকেও। তিনিও অবশ্য মিরপুরে বলেছিলেন তার অভিজ্ঞতাই বলে চট্টগ্রামের উইকেটই সেরা। বোঝাই যাচ্ছে 3 ম্যাচের এই টি-20 সিরিজটা মোটেই সহজ হবে না টাইগারদের জন্য। স্পোর্টিং উইকেটে ওয়েস্ট ইন্ডিজের মতো ব্যাটিং লাইন আপের বিপক্ষে কেমন করবে বাংলাদেশের বোলাররা, কিংবা এমন উইকেটে ম্যাচ খেলে কেমন প্রস্তুতি বা ব্যাটাররা নিবে বিশ্বকাপের জন্য, সেটাই এবার দেখার পালা। Adib Ashraf, Cricfrenzy.